আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। এই চার ব্যক্তিকে প্রকৃত সফল বলেছেন আল্লাহ। প্রকৃত সফল ব্যক্তি কে? আর মানুষের জন্য প্রকৃত সফলতাই বা কী? দুনিয়ায় বিশাল অর্থ সম্পদের মালিকানা কিংবা প্রভাব প্রতিপত্তি ও ক্ষমতাধর ব্যক্তিরাই কি প্রকৃত সফল কাম? আল্লাহ এ সম্পর্কে কি বলেছেন? সাধারণত সমাজে সম্পদের মালিক কিংবা ক্ষমতাধর ব্যক্তিদেরকে সফল ভাবা হয়। আবার কর্মক্ষেত্র হিসেবে পেশাদারিত্বের দিক দিয়েও অনেকে সফল হয়। পড়াশোনা, চাকরি, ব্যবসা বাণিজ্য, ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ইস্যুতেই মানুষ সফলতা লাভ করে। আসলে এসব মানুষের প্রকৃত সফলতা নয়, বরং প্রকৃত সফল ব্যক্তি সম্পর্কে কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন। তা হল, নম্বর এক, যারা আত্মশুদ্ধি অর্জন করেছে তারাই সফল। আত্মশুদ্ধি অর্জনই প্রকৃত সফলতা। যে ব্যক্তি নিজের জীবনে আত্মশুদ্ধি অর্জন করতে সক্ষম হয়েছেন তিনি প্রকৃত সফল ব্যক্তি। মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম হয়, আর যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়। সূরা আশ-শামস আয়াত নম্বর আট থেকে দশ। অর্থাৎ যে ব্যক্তি সব ধরনের কাজে নিজেকে সব সময় উন্নতি করার চেষ্টা করে, ব্যবহারে ও সততায় প্রতিনিয়ত নিজের উন্নয়নের চেষ্টা করে, অন্যের ভুলের চেয়ে নিজের ভুল নিয়ে বেশি চিন্তা করে, অসৎ কাজ থেকে বিরত থাকে এবং সৎ কাজে মনোযোগী হয়, দুনিয়া ও আখিরাতের মানদণ্ডে সেই সফল ব্যক্তি। নম্বর দুই, যারা কৃপণতা করে না তারাই সফল। দুনিয়ায় ধন সম্পদ, সন্তান সন্ততি, প্রভাব প্রতিপত্তি কিংবা ক্ষমতা, এসবের কোনো কিছুই সফলতার মানদণ্ড নয়। বরং প্রকৃত সফল সেই ব্যক্তি যে আল্লাহকে ভয় করে, তার কথা মতো জীবন পরিচালনা করে, তার নির্দেশের আনুগত্য করে এবং তার দেখানো পথে ব্যয় করে। বিশেষ করে নির্দেশ পালন ও দানের ক্ষেত্রে কৃপণতা করে না, তারাই প্রকৃত সফল ব্যক্তি। মহান আল্লাহ তাআলা বিষয়গুলো কোরআনুল কারিমে এভাবে তুলে ধরেছেন। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো কেবল পরীক্ষাস্বরূপ, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। অতএব তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো, তার কথা শোনো, তার বিধিনিষেধের আনুগত্য করো এবং তার নির্দেশিত পন্থায় ও খাতে ব্যয় করো। এটা তোমাদের জন্য কল্যাণকর। আর যারা মনের কার্পণ্য থেকে মুক্ত তারাই সফল কাম। সূরা তাগাবুন আয়াত নম্বর ষোলো। আয়াতে ঘোষিত কৃপণতা দুই ধরনের হতে পারে, যার একটি হল আত্মিক কৃপণতা আর দ্বিতীয়টি হল পার্থিব কৃপণতা।
আত্মিক কৃপণতা হল আল্লাহকে ভয় করার ক্ষেত্রে গড়িমসি করা কিংবা ভয় না করা, আনুগত্যের ক্ষেত্রে গড়িমসি করা, আল্লাহর পথে ব্যয় করার ক্ষেত্রেও পরিপূর্ণ কৃপণতার পরিচয় দেয়া। সর্বোপরি দুনিয়াতে মহান আল্লাহ বান্দাকে যত নেয়ামত দান করেছেন এসব নিয়ে চিন্তা গবেষণা ও কৃতজ্ঞতা জ্ঞাপন না করাও কৃপণতার অন্তর্ভুক্ত। নম্বর তিন, যারা ভালো কাজ করে ও মন্দ কাজ থেকে বিরত থাকে তারাই সফল। দুনিয়াতে সফল সেই ব্যক্তি যে আল্লাহর নির্দেশ মোতাবেক সব সময় আল্লাহর আদেশগুলো বিনা বাক্যে মেনে নেয় আর নিষেধগুলো মেনে নিয়ে বিনা বাক্যে মন্দ থেকে বিরত থাকে। এ বিষয়ে মহান আল্লাহর ঘোষণা, আর তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎকর্মের প্রতি, নির্দেশ দেবে ভালো কাজের এবং বারণ করবে অন্যায় কাজ থেকে, আর তারাই হলো সফল কাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত চার। এই আয়াতে বিষয়টি সুস্পষ্ট যে উম্মতের মধ্যে সেই ব্যক্তি সফল যে সৎ কাজের আদেশ দেয় আর মন্দ কাজ থেকে বিরত থাকে। নম্বর চার, জান্নাতিরাই চূড়ান্ত সফল। আখেরাতের কর্মক্ষেত্র দুনিয়া। যারা এ দুনিয়ায় মহান আল্লাহর নির্দেশগুলো যথাযথভাবে মেনে চলবে তাদের জন্য চূড়ান্ত সফলতা হল জান্নাত। কোরআনুল কারিমে এ বিষয়টিও সুস্পষ্টভাবে উঠে এসেছে। মহান আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে, আর তোমরা কেয়ামতের দিন পরিপূর্ণ বিনিময় লাভ করবে। তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাত দান করা হবে সেই প্রকৃত সফল কাম। আর দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া আর কিছুই নয়। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত পঁচাশি। সম্পদ ও ক্ষমতাই মানুষের জীবনের সফলতা নয়, বরং প্রকৃত সফলতা হচ্ছে আল্লাহর নির্দেশ পালনের মাধ্যমে আখেরাতের চিরস্থায়ী জীবনে জাহান্নাম থেকে নাজাত এবং জান্নাত লাভই হল মুমিনের চূড়ান্ত সফলতা। সুতরাং মুমিন মুসলমানের উচিত আল্লাহর দেয়া বিধান ও নির্দেশ মেনে চলা, নিষেধগুলো থেকে বিরত থাকা, নসিহতগুলো যথাযথ পালন করা, কুরআনি জিন্দিগি যাপন করা। আর এর মাধ্যমেই দুনিয়া ও পরকালের সফলতা লাভ করবে মুমিন। মুমিনের জন্য এটি প্রকৃত সফলতা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়া ও পরকালীন জীবনের সফলতা লাভের তৌফিক দান করুন। কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।